কেমন আছো বন্ধুরা? আজকে আমি বানাবো হান্ডি চিকেন। কিভাবে বানাবো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমি কিছুটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর আদা আর রসুন বেটে নিয়েছি, আর অল্প টমেটো কুচি করে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে আমি লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। আর এখানে খুবই অল্প পরিমাণে একটু টক দই নিয়েছি। দেখো আমি 2 পিস আলু আর অল্প একটু চিকেন নিয়েছি। এবারে আমি হাঁড়িতে তেল দিয়ে দেব। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এবারে আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। দেখো এখানে আমি প্রথমেই মাংস দিয়ে দেব। এখানে আমার মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেব। এখানে আমি আলুটা ভেজে নিয়েছি, তোমরা কাঁচাও দিতে পারো। এবার আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, আদা বাটা দেব, এবারে রসুন বাটাটা দিয়ে দেব, আগে থেকে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেব। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবারে টক দই দিয়ে দেব। এবারে আমি মশলাটা দিয়ে দেব। দেখো এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে আমার এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে মুখটা আটকে দেব। এই যে আমার মুখটা আটকে দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে উনুনে বসিয়ে দেব। এটা অল্প জালে করতে হবে। এখানে বেশি জাল দিলে মাটির হাঁড়িটা ফেটেও যেতে পারে, তার জন্য অল্প জালেই করতে হবে এটা।
ঢাকনাটা খুলে দেখে নেবো যে আমার মাংসটা কেমন হয়েছে। দেখো, এখানে আমার মাংসটা হয়েই গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেব। দেখেছো, এখানে আমার মাংসটা কিন্তু হয়েই গেছে। আর একটু শুনে হালকা করবো, যেহেতু গরম মশলা দিলাম। দেখো, এবার আমি গ্যাসে বসিয়েছি। এই যে আমার মাংসটা এখানে দেখো হয়েই গেছে। দেখেছো কত সুন্দর ফুটছে এখানে। দেখো, এখানে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, গ্যাসের থেকে নামানো হয়ে গেছে, তবুও এখানে ফুটছে এটা, যেহেতু এটা মাটির হাঁড়ি। মাটির হাঁড়ির রান্না কিন্তু খুব সুন্দর খেতে হয়। দেখো, মাংসটা আমি একটা প্লেটে নামিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যেহেতু এটা মাটির হাঁড়িতে করা, টেস্টটা বেশ অন্যরকম হয়েছিল। ও এখানে আমার মাংসটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।